স্যার এই যে আপনার বিলটা।
কত হলো? ষোলোশো পঞ্চাশ। ওকে, সরি এক্সট্রিমলি, আমি তো ক্যাশ আনতে ভুলে গেছি।
কোনো সমস্যা নেই স্যার, আপনি কার্ড পেমেন্ট করতে পারবেন।
Okay, very nice, sure.
Sir sorry, এটা আপনার ব্যালেন্স নেই।
আরে না না, কি বলেন, ব্যালেন্স নেই, আপনি ভালো করে চেক করুন।
স্যার আপনি ট্রাই করে দেখেন।
নো প্রবলেম, আপনি রিটার্ন করুন, আমি আপনাকে আরেকটা দিচ্ছি। এটা।
স্যার সরি, এটাও ব্লক করা।
আরে কি বলেন এটাতে? আচ্ছা আপনার মনে হয় মেশিনের প্রবলেম মনে হয়।
না স্যার, আমাদের মেশিন নষ্ট হয়নি, এখানে সকাল থেকে অনেকেই পেমেন্ট করেছে। স্যার আপনি একটা কাজ করুন, আপনি ব্যাংকে যোগাযোগ করে দেখুন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এক মিনিট, আমি একটু ম্যানেজারের সঙ্গে কথা বলে দেখি। হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম সালাম। আচ্ছা কি ব্যাপার বলুন তো, আমার সব কটি কার্ড ব্লক দেখা যাচ্ছে কেন? সমস্যাটা কি আসলে? আরে আমি একটা রেস্টুরেন্টে আসছি গার্লফ্রেন্ডের সাথে খেতে, হ্যাঁ বিলটা দিতে পারছি না। কি এটা কি ধরনের কথা? আমি আপনাদের ব্যাংকের সাথে আছি প্রায় আট বছর, তিনটে কিস্তি দিতে পারিনি বলে আমার কার্ডটা ব্লক করে দিবে? না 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 না, এভাবে কিন্তু আমি লেনদেন করতে পারবো না। তার মানে এগুলোর জন্য হয়েছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি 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 দেখছি দেখছি রাখছি। হ্যাঁ আরে হয়েছে কি জানো, ওই তিন দিন আগে আমি ওই ব্যাংকের থেকে একটা চেক জমা দিয়েছিলাম, এখনো পর্যন্ত ফান্ডিং হয়নি, এজন্য আমার ওই যে সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে, ব্লক দেখাচ্ছে এই জন্য।
তো এখন পেমেন্ট কিভাবে করবে?
এখন তো আমার কাছে কোনো অপশন নেই। আচ্ছা একটা কাজ করবে, তুমি তুমি একটু পে করে দাও না।
আমি বিল পে করে দিব? আমি কেন বিল পে করব? ডেটে আমরা দুইজন আসছি, যখন ডেটে কেউ আসে তখন ছেলেরাই বিল দেয়, আমি কেন বিল পে করব?
আর তুমি বুঝতে পারছো না, আমি এরকম একটা পরিস্থিতির মধ্যে আছি যে একটা বন্ধুর কাছে যে হেল্প চাইবো সেরকম অবস্থা নাই। কেন বুঝতে পারছো না? তুমি তোমার গার্লফ্রেন্ড, আর কয়দিন পরে না আমাদের বিয়ে হবে, আর মাত্র তো ষোলোশো টাকা দিয়ে দাও না। তোমার টাকা মানে তো আমার টাকা, আমার টাকা মানে তো তোমার টাকা, দিয়ে দাও না প্লিজ। আর ষোলোশো টাকা তো।
আচ্ছা বিল ছাড়ো, একটা কথা বলো তো, তুমি তিন মাস ধরে কেন কিস্তি দাও নাই? এত কিসের সমস্যা তোমার?
না মানে আসলে আমরা কয়দিন পরে বিয়ে করতে চাচ্ছিলাম তো, তাই ভাবলাম যে একটা বাড়ি করি, আর বাড়ি করার আগে ভাবলাম যে ব্যবসাটা একটু বড় করা দরকার, তাই আর কি। আর ব্যবসাটা কন্টিনিউ করার জন্য বিশ জন এক্সট্রা হায়ার করেছি, ওদের তো বেতনও অনেক, বুঝতেই পারছো আমার IT company.
এখন কি হয়েছে জানো, গত তিন মাস ওদের বেতন দিতে গিয়ে আমার যেটুকু সেভিংস ছিল ওটুকু শেষ হয়ে গেছে, আর সামনে থেকে ওদের বেতন দিতে গিয়ে হয়তো বাড়িটাও হারাতে হবে।
এখন তুমি কি করবে?
এখন আর কি করব, ওই আমার মনে হয় কি জানো, তুমি আমার জীবনে আসলে সবকিছু সমাধান হয়ে যাবে, আর যদি কিছু না হয় তাহলে আর কি করবো, আগের মতো চাকরি করবো, হয়ে যাবে ব্যাস।
বিয়ে? তোমার মাথা খারাপ হয়ে যায় না তো? আমি তোমাকে বিয়ে করব? বিয়ের কথা ভেবেছিলাম কারণ তোমার লেভেল আর আমার লেভেল ম্যাচ করেছিল। তুমিও বড় লোক ছিলে, আমিও বড় লোক ছিলাম। এখন তুমি আমাদেরকে অনেক ছোট লেভেলে চলে গেছো। তোমাকে আমি কিভাবে বিয়ে করি বলো? আমি ডায়মন্ডের রিং পরি গাড়ি থেকে নামি, আর তোমার কি মনে হয় আমি তোমার জন্য জব করব? আর পেমেন্ট টেমেন্ট তুমি দেখে নিও, আমি চলে যাচ্ছি।
ও অদিতি, তুমি এগুলো কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না। আচ্ছা, আমার কাছে আজকে টাকা নেই বলে তুমি আমাকে হেল্প করবে না? তুমি এভাবে বিলটা না দিয়ে আমাকে এভাবে একা ফেলে রেখে চলে যাচ্ছ? তুমি তো আমাকে ভালোবাসতে, আজকে আমার কাছে রেস্টুরেন্টে বিল দেওয়ার মতো টাকা নেই বলে তুমি আমাকে বিয়ে পর্যন্ত করবে না?
শোনো, ভালোবাসা শুধু মুখেই বলা যায়, কিন্তু জীবনটা শুধু টাকায় চলে, ভালোবাসায় না। আর শোনো, আমি তোমাকে ছেড়ে যাচ্ছি, গুড বাই।
তুমি তুমি সত্যি আমাকে ছেড়ে যাচ্ছ সামান্য কিছু টাকার জন্য?
হ্যাঁ দীপ, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, গুড বাই।
ওকে স্যার, আপনি পরে পেমেন্টটা করে দিয়েন।
না না, তাহলে কোনো প্রয়োজন নেই, আমার কাছে এক্সট্রা কার্ড আছে, ওখান থেকে আপনার বিলটা হয়ে যাবে। নেন।
কিন্তু স্যার, আপনি যে বললেন আপনার কাছে টাকা নেই।
আসলে তিন মাস পর ওর সঙ্গে আমার বিয়ের কথা ছিল। আমি ওকে ভালোবাসতাম আর ও আমাকে ভালোবাসতো, কিন্তু সামান্য কিছু টাকার জন্য যে ও আমাকে ছেড়ে চলে যাবে এটা আমি ভাবতেই পারিনি। তবে একটা কথা কি জানো, আজকালকার বাজারে সঠিক মানুষটা পাওয়া খুব টাফ ব্যাপার। দেখলে না, তোমার সামনে তো প্রমাণ হলো।
এই নিন স্যার। ঠিক বলেছেন স্যার, এই সময়ে সঠিক মানুষ খুঁজে বের করা খুব জরুরি। আর টাকার জন্য মানুষ ভালোবাসাকেও ভুলে যায়, সেটা আজ আপনাকে দেখে শিখলাম।
হ্যালো ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, আমি দীপের অফিসের কলিগ, বন্ধুও বলতে পারেন।
আপনার কাছে ফোন কেন? আপনার ভাইয়া কোথায়?
ভাবি, দীপ তো খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করছে।
What, accident করছে মানে? ভালো মানুষ সকালবেলা বাসা থেকে গেল, ও কিভাবে অ্যাক্সিডেন্ট করলো?
হ্যাঁ ভাবি, বাসা থেকে আসার সময় বাসের সাথে ধাক্কা লেগে অনেক মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। অনেক টাকা পয়সা লাগবে, বুঝছেন? আপনি বাসায় যত টাকা পয়সা আছে নিয়ে চলে আসেন, তিন চার লাখ টাকা লাগবে।
কি বলছেন ভাই এইসব?
ডাক্তার বলছে তিরিশ মিনিটের ভিতর অপারেশন করতে হবে, অপারেশন না করতে পারলে ওকে বাঁচানো যাবে না। আপনি একটা কাজ করুন, বাসায় যত টাকা পয়সা আছে তাড়াতাড়ি নিয়ে চলে আসুন।
কিন্তু কি করব বলেন, এত টাকা আমি কই পাবো?
আচ্ছা ভাবি, টাকা পয়সা না থাকলে আপনি একটা কাজ করেন, আপনার যত সোনা গয়না আছে না ওইগুলা নিয়ে চলে আসেন। আর হ্যাঁ, আপনার বাপের বাড়ি একটা কল দিয়ে বলে দেন যাতে ওরাও কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারে, হসপিটালে চলে আসতে বলেন।
কি, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার শখের গয়নাগুলো এত এক্সপেন্সিভ, এগুলো আমি বিক্রি করে ফেলবো? মনে ভুলিও না, নো ওয়ে। হুট করে এত টাকা কোথায় পাবে? ভাই আপনার যা ইচ্ছা করেন, আমি এসবের মধ্যে নাই। আমি আমার এক্সপেন্সিভ আর শখের গয়নাগুলো বিক্রি করতে পারবো না। আর শোনেন, এই যে ঘরের মধ্যে একটা ডিভোর্সি বোন আছে না, ওর ওর বোনকে ফোন দেন, ওই ডিভোর্সি মহিলাকে ফোন দিয়ে টাকার কথা বলেন, উনি ম্যানেজ করে দিবে।
হ্যালো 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 হ্যালো, দেখলি তোর বিপদের কথা শুনে তোর বউ ফোনটা কেটে দিল। ধর তোর আপাকে একটা ফোন দে। আরে দে না। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর?
আপু আমি আহ, দীপের অফিসের কলিগ। খারাপ সংবাদ আছে, আহ, দীপ তো খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করছে।
কি?
এই যে অফিস থেকে আসার সময় বাসের সাথে ধাক্কা লেগে আর কি আহ, খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্টটা করছে। আহ, ডাক্তার বলছে তিরিশ মিনিটের ভিতরে অপারেশন না করতে পারলে ওকে বাঁচানো যাবে না। আর অপারেশনটা করতে প্রায় চার পাঁচ লাখ টাকা লাগবে।
তুমি কিচ্ছু চিন্তা করো না, টাকা পয়সা যা লাগে সব আমি দিব, গয়নাগাটি আমি সবকিছু বেচে ফেলবো, দরকার হলে আমার কিডনি বেচে ফেলবো, তারপরে তুমি তার ভালো মতো চিকিৎসা ব্যবস্থা করো প্লিজ।
আপা টাকাটা কিন্তু খুবই ইমার্জেন্সি, খুব জরুরি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখনই আসতেছি, আমি ওর বউরে নিয়ে এখনই আসতেছি। কি রে দীপ, আমি শুনলাম তুই নাকি অ্যাক্সিডেন্ট করেছিস। আমি তো তোর বউকে নিয়ে এখন বের হচ্ছিলাম, আর তুই এখানে ওরে মারছিস। কি হয়েছে, ওরে মারছিস কেন?
হ্যাঁ, তুই যেটা শুনেছিস সেটা ঠিক ছিল না। আমি একটা নাটক করেছিলাম, এই কাল নাগিনটাকে ধরার জন্য নাটক করেছিলাম আমি।
কি নাটক?
এর কমপ্লেন শুনতে শুনতে আমি একেবারে ফেড আপ হয়ে গেছি। রুমে এসে আমি কখনো শান্তি পাই না। তোর বিরুদ্ধে নানা ধরনের কথা বলে, অফিসে গেলে আমাকে নানা ধরনের কথা শুনতে হয়, শুধুমাত্র এর জন্য কমপ্লেন শুনতে শুনতে আমি একেবারে ফেড আপ হয়ে গেছি। তোকে যেমন করে কল দেওয়া হয়েছে না, ওকেও তেমন ভাবে কল দেওয়া হয়েছিল। আর ও কথাটা শুনে কি করেছিল জানিস? আমাকে তখন হসপিটালে না নিয়ে ও বাসায় টাকা পয়সা সোনা গয়না যা আছে সব ব্যাগ ভর্তি নিয়ে পালিয়ে যেতে চাইছিল। আর আমি ওকে পথ থেকে ধরে নিয়ে এসে বাসায় নিয়ে আসছি। আমার সাথে যখন রাস্তায় দেখা হয়েছিল তখন কি বললো জানিস? বললো তুমি তো মরেই যাচ্ছ, তুমি তো মরেই গেছো, তাহলে এই টাকা পয়সা সোনা গয়না দিয়ে কি হবে, আমি ওগুলো নিয়ে চলে যাচ্ছি। আর তুই যখন শুনলি যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে তখন তুই কি বললি? বাড়ি গাড়ি সহায় সম্পত্তি যেখানে যা আছে বিক্রি করে তুই আমার চিকিৎসাটা করাবি। তাহলে এখন বল, এই সংসারটাকে কে বেশি ভালোবাসে, ও নাকি তুই? এখন বল যে আমাকে কে ভালোবাসে বেশি, তুই নাকি ও?
ও আমার অর্ধাঙ্গিনী, আমার জীবন মরণের সাথী, ও কিনা আমাকে ভালোবাসবে, আর ও আমার মৃত্যু কামনা করে চলে যাচ্ছিল, তাই না?
অদিতি, তুমি এটা কি করলা? সংসারে স্বামী ছাড়া কিছু আছে? স্বামী ব্যতীত কিছুই নাই। যেই তুমি শুনলা তোমার স্বামী অ্যাক্সিডেন্ট করেছে, সেই তুমি বাসা সবকিছু নিয়ে পালাই গেলা, আর আমাকে কিছু বললাও না। আমি তো তাড়াহুড়ো করে তোমার কাছে আসলাম খবরটা জানানোর জন্য যে দীপা অ্যাক্সিডেন্ট করছে। আমার তো মাথায় ধরতেছে না, তুমি এটা কি করলা? বোন রে, স্বামী যে কি জিনিস এটা তুমি এখনো বুঝলা না। স্বামী না থাকলে বোঝা যায় স্বামী কি জিনিস, আর এই পৃথিবীটা কতটা কঠিন, যেটা এখন আমি বুঝতেছি।
আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আপু, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি এই ভুল আর কখনো করবো না। আপু ওকে বলে দেন না আমাকে ক্ষমা করে দিতে।
না, তুই ওকে মাফ করলে আমি ওকে মাফ করবো না। যে মেয়ে স্বামীর মৃত্যু কামনা করতে পারে সে মেয়ের সাথে সংসার করা যায় না।
শোন ভাই, সংসার ভাঙতে সময় লাগে না, কিন্তু তিল তিল করে গড়তে অনেক সময় লাগে, অনেক বিশ্বাস লাগে। আর ও যখন ওর ভুলটা বুঝতেই পারছে, তুই প্লিজ ওরে ক্ষমা করে দে, প্লিজ। শোনো অদিতি, সংসার অনেক কঠিন জিনিস। আজ আমার জায়গায় থাকলে তুমি বুঝতাম। আমি তো আমার ভাইকে বুঝিয়েছি, এখন তুমি বাকিটা বুঝিয়ে সবকিছু ঠিক করে ফেলো, আর এরকম ভুল কখনো করবে না।
হ্যাঁ আপা, আমি আর এই ভুলটা কখনো করবো না আপা, I am so sorry.
চলো আসো।
ওকে বুঝে কোনো লাভ নেই, ও কখনো শুধরাবে না, কখনো না, কখনো শুধরাবে না এই সমস্ত।